ফোবানা আমরা শুনছি এবং 38th FOBANA Convention Maryland 2024 যেটি হতে যাচ্ছে, অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী 30, 31 আগস্ট এবং সেপ্টেম্বর 1 তারিখে, সেই ফোবানা কনভেনশনের থিম সং এবার আমরা শুনব, যেই থিম সংটি লিখেছেন কাজী নাসরিন সিদ্দিকা, গেয়েছেন নিতা খন্দকার। এ ব্যাপারে সার্বিক সহযোগিতা করছেন 38তম ফোবানার অনারেবল কনভেনার জাহাঙ্গীর কবির বাবলু সাহেব।
আমার প্রাণের ফোবানা, দেশ মাতৃকার শপথ নিয়ে ছাড়িয়ে গেছে বিশ্বের সীমানা। বন্ধুত্বের গানে, সংস্কৃতি জাগরণে, বিস্ময়ের এক অসীম ঠিকানা আমার প্রিয় ফোবানা, আমার প্রাণের ফোবানা। দেশ মাতৃকার শপথ নিয়ে ছাড়িয়ে গেছে বিশ্বের সীমানা। ভেবো না আছি দূরে, পেরিয়ে সাত সমুদ্র, মনের গহীনে ঐতিহ্যের টানে থাকবে ফোবানা যুগ যুগান্তর। আমার প্রাণের ফোবানা। দেশ মাতৃকার শপথ নিয়ে ছাড়িয়ে গেছে বিশ্বের সীমানা। আমার প্রাণের ফোবানা, দেশ মাতৃকার শপথ নিয়ে ছাড়িয়ে গেছে বিশ্বের সীমানা।
ওকে, অনেক ধন্যবাদ।
38th FOBANA Convention Maryland 2024 এর থিম সং আমরা শুনলাম। এজন্য প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি এই থিম সংটির রাইটার কাজী নাসরিন সিদ্দিকাকে এত সুন্দর একটি গান লেখার জন্য, এবং ধন্যবাদ জানাচ্ছি এই গানের গায়িকা নিতা খন্দকারকে। সম্মানিত সুধী, তাদের জন্য আমরা একটি হাততালি ডিজার্ভ করি।
সম্মানিত সুধী, এই পর্যায়ে সম্মাননা ক্রেস্ট দেওয়ার সেশন আমাদের।